নমস্কার বন্ধুরা, আমি তো কুমড়ো শাক দিয়ে পোস্ত দেখাইছি এবং পাঁচমিশালি তরকারি দেখাইছি। এবার মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে দেখাবো। এবার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা দেখানো হয়নি কিন্তু। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। অনেকে আবার সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইব। দিয়ে দিব কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডগাগুলি নামায় নিয়ে এখন ফোড়ন দেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা, ফোড়ন হয়ে গেছে। এবার দেব কালো জিরে। এবার দেব ডাল। দেবো একটু সামান্য চিনি। এবার নামা নেবো। মটর ডাল তো শুকিয়ে যাবে একদম, টেনে নেবে জল জলটাকে। নমস্কার বন্ধুরা, কুমড়া ডোকা দিয়ে ডাল, মটর ডাল হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।